হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো দেখো আজ আমি কি নিয়ে চলে এসেছি, কি রান্না করব তোমরা তো দেখে বুঝতেই পারছো, এটা হচ্ছে কাঁকড়া। তো এই কাঁকড়াটা আজ আমি রান্না করব, তার জন্য ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি কিছু গরম মশলা, এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে কাঁচা পাকা লঙ্কা, টমেটো আর রসুন নিয়েছি, আর এখানে আছে দুধ, এটা হচ্ছে গিয়ে গুঁড়ো দুধ আমি গুলে নিয়েছি। আজ তৈরি করব কাঁকড়ার মালাইকারি। তো চলো দেখি কিভাবে রান্না করি। এই কাঁকড়াটাকে এবার আমি আর এমনিতে তো ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, আবারও এটাকে আমি গরম জল দিয়ে খুব ভালোভাবে এটাকে ধুয়ে নিতে হবে। আমি এই কাঁকড়াটা এখনও পর্যন্ত খাইনি কোনো দিনও, আজকেই প্রথম টেস্ট করব। তো দেখি কেমন হয় খেতে কাঁকড়াটা, রান্নাটাই বা কেমন হয় সেটাও তোমরা দেখতে থাকো। তো কাঁকড়াটা পরিষ্কার করে আবার গরম জল দিয়ে আমি এটাকে ধুয়ে নিচ্ছি সুন্দরভাবে। আর তোমরা কে কে কাঁকড়া খেতে পছন্দ করো আমাকে জানিও তো। দেখো কাঁকড়াটা ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর ভেতরে আমি নুন আর হলুদ আমি দিয়ে মাখিয়ে নেব কাঁকড়াটা ভেজে নেওয়ার জন্য। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই এবার সর্ষের তেল দিয়ে দেব। দেখো নুন হলুদ ভালোভাবে মাখিয়ে নিয়েছি কাঁকড়ার গায়ে। এবার একে একে এই গরম তেলের ভেতরে কাঁকড়াটা দিয়ে আমি কাঁকড়াটাকে ভেজে নেব। এখানে কাঁকড়াটাকে খুব বেশি পরিমাণে ভেজে নেওয়ার দরকার নেই, আমি একটু সামান্য পরিমাণে কাঁকড়াটাকে ভেজে নিয়েছি। আর কাঁকড়া ভেজে নেওয়ার পরে যে তেলটা ছিল সে তেলের ভেতরে আমি কিছু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব। তো দেখো গরম মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসেছে। এবার এর ভেতরে দিয়ে দেবো কিছুটা কুচিয়ে রাখা রসুন। কচু রসুনটা আমি দু থেকে তিন মিনিট মতো একটু ভালোভাবে ভেজে নেব। তো এবার এর ভেতরে দিয়ে দেবো এই কাঁচা পাকা লঙ্কা আর পেঁয়াজ। তো দেখো এগুলো দিয়ে দিয়েছি, এবার এগুলো খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। আর এখানে আমি একটা মশলা দিয়ে আর কি জল গরম জলে ভিজিয়ে রেখেছিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণে, আর একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে আমি এটা একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তো সেই মশলাটাই আমি দিয়ে দিয়েছি। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তার জন্য আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো দেখো ঢাকনাটা খুলে দেখছি একটুখানি এটা জলটা হালকা অল্প একটু টেনে গেছে, এটাকে আবারও আমি একটু নাড়িয়ে দেব। এবার দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে রাখা টমেটোগুলোকে। টমেটো দেওয়ার পরে এই মশলাটাকে খুব ভালোভাবে আবারও কষিয়ে নিতে হবে।
আমি জানি না ঠিক এই কাঁকড়ার মালাইকারি এইরকমভাবে তৈরি করতে হয় কি না, আমি আমার নিজের মতো করে তৈরি করছি। তো ভিডিওটি কেমন হচ্ছে তোমরা অবশ্যই আমাকে জানিও। তো দেখো এখানে অনেকটা পরিমাণে মানে এই টমেটোটা গলে গেছে, মশলাটা প্রায় অনেকটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর ভেতরে ভেজে রাখা কাঁকড়াটা আমি দিয়ে দেবো। কাঁকড়াটা দেওয়ার পরে এই মশলার সঙ্গে কাঁকড়াটাকে আবারও একটু খুব ভালোভাবে আমি এটাকে কষিয়ে নেব। এবার এটাকে একটু ঢেকে দেব। দেখো ঢাকনাটা দিয়ে খুলে নেওয়ার পরে এখান থেকে হালকা ওর একটু জল বেরিয়ে এসেছে। এটাকে আবারও আমি একটু কষিয়ে নিতে হবে। এবার এর ভেতরে আমি একটু গরম জল দিয়ে দেব। তোমরা সবাই জানো, যারা আমার ভিডিও দেখে থাকো, আমরা সমস্ত রান্নাতেই একটু গরম জল ব্যবহার করি, কারণ গরম জল দিলে পরে রান্নার কালারটা, টেস্ট সব কিছুই খুবই ভালো হয়। তার জন্য মনে করি যে গরম জল দেওয়াটাই খুবই ভালো। আর আমি ছোটো থেকে মাকে দেখেছি, তার জন্য আমারও সেটা হয়েই যায়, আমি সমস্ত কিছুতে গরম জল দিতেই অভ্যস্ত। তো জলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে দেখো। এবার এর ভেতরে আমি দিয়ে দেব যে গুঁড়ো দুধটা গুলে রেখেছিলাম, সেই গুঁড়ো দুধটা আমি এর ভেতরে দিয়ে দেব। তো এবার এটাকে আমি হতে দেবো কিছুটা সময়ের জন্য। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দেখো ঢাকনাটা খুলে নেওয়ার পর এটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। দেখো চিংড়ি মাছের মালাইকারিটা প্রায় তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেওয়ার আগে ওপর থেকে একটু গোটা এই গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দেবো। আর তোমাদের এই রান্নাটা কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও। আর ভালো লেগে থাকলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করো। দেখো আমাদের চিংড়ি এই চিংড়ি নয় সরি কাঁকড়ার মালাইকারিটা একদম তৈরি হয়ে গেছে। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই তোমরা করো। আর এই ভিডিওটা তোমাদের দেখার জন্য সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর আমার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।